আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। চলে আসছি আজকে নতুন আরেকটা অফার নিয়ে। আজকের এই ভিডিওটার মধ্যে থাকবে আপনাদের জন্য পাঁচশো টাকায় লোন কটনের ড্রেস, যেটা শুধুমাত্র আগামীকালকের জন্য। তো যারা আমাদের ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। আমি আজকের এই ভিডিওটার মধ্যে পাঁচশো টাকায় লোনের ড্রেসের কালেকশন দেখাবো। আমি ফার্স্টে দেখাবো আপনাদেরকে নয়শো টাকার লোন, ফার্স্টে দেখাবো নয়শো টাকার লোন। আমি এটার পরে আপনাদেরকে এই ভিডিওটার মধ্যে পাঁচশো টাকায় লোন দিব। এই যে এটা দেখেন, এটা বর্তমানে সবচেয়ে ভাইরাল একটা ডিজাইন। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট জমজমের সুইচ কটন। এটা এটা হান্ড্রেড পার্সেন্ট জমজমের সুইচ কটন, যেটা মাত্র নাইন হান্ড্রেড থাকবে এই ড্রেসটা। এটা কিন্তু বর্তমানে চোদ্দশো পনেরোশো টাকার ড্রেস। এটা এটা সম্পূর্ণ জমজমের সুইচ কটন। এটা প্যান্ট হান্ড্রেড পার্সেন্ট সুইচ কটনের মধ্যে প্যান্ট, এবং এটা হচ্ছে দোপাট্টা। ওয়াও, জাস্ট অসাধারণ। এটা দোপাট্টা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ ইউনিক ফ্যাশনেবল একটা ড্রেস এটা। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র নাইন হান্ড্রেডে। আমি এই ভিডিওটার মধ্যে সব অরিজিনাল জমজমের লোনগুলো আপনাদেরকে দেখাবো। এটা খুলো, সব অরিজিনাল জমজমের লোনগুলো দেখাবো আপনাদেরকে। এই ড্রেসগুলো দেখানোর পর আজকে এই ভিডিওটার মধ্যে থাকবে পাঁচশো টাকায় লোন, যেটা শুধুমাত্র আগামীকালকের জন্য অফার। এটার কালারটা হচ্ছে পিট গ্রিন টাইপের একটা কালার, দেখেন খুবই স্টাইলিশ একটা ডিজাইন। এই যে প্যান্টের কাপড় হান্ড্রেড পার্সেন্ট সুইচ কটন, প্যান্টের কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট সুইচ কটনের। দোপাট্টা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট। যেটা হচ্ছে দোপাট্টা মাত্র নাইন হান্ড্রেড। এবং আজকে এই ভিডিওটার মধ্যে আমরা আপনাদেরকে পাঁচশো টাকায় লোন ড্রেস দেখাবো। পাঁচশো টাকায় পাঁচশো টাকায় লোন ড্রেসের কালেকশন থাকবে। এটা ধরো, এটার কালারটা দেখেন pink colour, pink colour, pink colour. এটার কালারটা হচ্ছে পিঙ্ক কালার। এই যেটা প্যান্ট হান্ড্রেড পার্সেন্ট সুইচ কটনের মধ্যে প্যান্ট, এবং দোপাট্টা গুলো দেখেন কত বড়, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে দোপাট্টা থাকবে। এগুলো প্রত্যেকটা ডিজিটাল অরিজিনাল জমজমের সুইচ লোন, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে মাত্র নাইন হান্ড্রেডে দিচ্ছি। এই পাঁচটার মধ্যে দেখেন অনেক ডিজাইন, আমি জাস্ট কিছু ডিজাইন দেখাবো আপনাদেরকে। এখানে অনেক ডিজাইন থাকবে। এগুলো প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা ড্রেস মাত্র নাইন হান্ড্রেড দিচ্ছে। এগুলা জমজম সুইচ লোনের সবচেয়ে pure quality, hundred percent switch কটনের সবচেয়ে বেটার কোয়ালিটির ড্রেস। দেখেন এই যে ডিজাইন গুলো দেখেন, প্রত্যেকটা ড্রেস সুন্দর, মাত্র নাইন হান্ড্রেডে। এই এই পাঁচটার মধ্যে অনেক ডিজাইন আসছে। এগুলো আগামীকাল শোরুমে সারাদিন আপনারা অফারগুলো নিতে পারবেন। এবং আজকে এই অফারের পাশাপাশি এই অফারের পাশাপাশি আজকে আমরা পাঁচশো টাকা একটা লোনের অফার দিয়েছি, যেটা পাঁচশো টাকা, এটা পাঁচশো টাকা না, পাঁচশো টাকায় অফার দিয়েছি, যেটা শুধুমাত্র আগামীকালকের জন্য অফারটা থাকবে। এখানে অনেক ডিজাইন দেখেন, আমি চাইলে অনেক ডিজাইন দেখাতে পারবো, এখানে অনেক ডিজাইন আছে। আমি এই পাঁচটার মধ্যে আপনাদেরকে দেখাই এই লোন, যেটা আগামীকালকের জন্য একটি স্পেশাল অফার। এই লোনটা এখানে সমারোহ, আমরা এই লোনটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো টাকা। এটা শুধুমাত্র আগামীকালকের জন্য, এটা শুধুমাত্র আগামীকালকের জন্য। এই যে কালারটা দেখেন, এটা হচ্ছে ডিপ মেরুন টাইপের একটা কালার। এটা ধরো এখানে এটা ডিপ মেরুন টাইপের একটা কালার, সেই লেভেলের সুন্দর। একটু পিছনে যাও, এই কালারটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ সুইচ কটনের। এটা হচ্ছে প্যান্ট এবং এটা দোপাট্টা, প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর এবং অনেক ফ্যাশনেবল, অনেক সুন্দর এবং অনেক ফ্যাশনেবল একটা লোন এটা। এগুলা পাঁচশো টাকা অফার থাকবে, পাঁচশো টাকা অফার আগামীকালকের জন্য। ধরো এটাও খুব সুন্দর জাম টাইপের একটা কালার, এটা এটা সম্পূর্ণ জাম টাইপের একটা কালার। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্ট, এটা প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা। মাত্র ফাইভ হান্ড্রেডে থাকবে এই লোন, মাত্র পাঁচশো টাকায় থাকবে এই লোন। এই যে এটার কালারটা খুব সুন্দর, পেঁয়াজ টাইপের একটা কালার, এটা এটা খুলো, পেঁয়াজ টাইপের একটা কালার। এগুলো আগামীকালকের জন্য শুধুমাত্র অফার, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, প্লাস হচ্ছে শোরুম থেকেও নিতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে ড্রেসটা নিতে পারবেন। দেখেন কাপড় কোয়ালিটি সম্পূর্ণ প্রিমিয়াম সুইচ কটন, কাপড় কোয়ালিটি হচ্ছে সম্পূর্ণ প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে। এটা ধরো, এটা হলো নেভি ব্লু কালার, এটা এটা হচ্ছে নেভি ব্লু কালার, খুব সুন্দর একটা কালার, ডিজাইনটা খুবই স্ট্যান্ডার্ড। এটা প্যান্ট সুইচ কটনের মধ্যে প্যান্ট, এটার প্যান্ট হচ্ছে সম্পূর্ণ সুইচ কটনের। এবং দোপাট্টাটা দেখেন কত বড়, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, মাশাআল্লাহ সেই সেই লেভেলের সুন্দর। মাত্র পাঁচশো টাকায়, পাঁচশো টাকায় দিচ্ছি, পাঁচশো টাকায় দিচ্ছি আমরা এই ডিজিটাল লোন গুলা। এখানে দেখেন কয়েক হাজার ডিজাইন আছে। এটা শুধুমাত্র এই অফারটা আগামীকালকের জন্য, আগামীকালকের জন্য শোরুমে আগামীকাল এই অফারটা থাকবে, প্লাস আগামীকাল অনলাইনে অফারটা নিতে পারবেন। কয়েক হাজার কালেকশন আছে মাত্র পাঁচশো টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।